বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, তাই ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই ধানমন্ডিতে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শ্রদ্ধা জানান জাতির পিতার প্রতি। দলের সিনিয়র নেতা ও মন্ত্রিসভা সদস্যদের নিয়ে আরেকবার শ্রদ্ধা জানান তিনি। এ সময় অসাম্প্রদায়িক দেশ গড়ার অঙ্গীকার করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বাংলাদেশের সামনে প্রধান বিপদ হচ্ছে সাম্প্রদায়িক অপশক্তি। কাজে আজকের দিনে শপথ হবে বঙ্গবন্ধুর বিজয়কে, বাঙালির বিজয়কে সুসংহত করতে আমরা সাম্প্রদায়িকতা মুক্ত বাংলাদেশ গঠন। জঙ্গিবাদকে নিয়ে সরকার রাজনীতি করছে, কারণ এটা এটা একটা রাজনৈতিক বিষয়, এখানে রাজনৈতিক অপশক্তি আছে। সেই অপশক্তিকে মদত দেয়, পৃষ্ঠপোষকতা করে বিএনপি, সে কারণে তাদের অন্তর্জ্বালা আজকে তারা মরছে।
পরে চোদ্দ দল, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগ সহ দলের সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়। জাতির জনকের জন্মদিন ও জাতীয় শিশু দিবস উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে ঢল নামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। Shariat Khan, Rtv, Dhaka.